প্রিয়জনের গিফট করা এই গোলাপগুলো কি দরকার শুধু শুধু শুকিয়ে নষ্ট করার? আমি বাপু খুব হিসাবি মানুষ, আমি আবার এইসব পারি না। আসসালামু আলাইকুম বাইসাবরা বুজিরা, তোমরা কিরম আছো? আমি তোমরা ময়মনসিংহা বুঝি। আজকে গোলাপের পাকুড়া করে দেখাবো, এত মজার খাইতে। যেরকম গোলাপ পাইতে মনে করো কারো কাছ থেকে, প্রিয়জনের কাছ থেকে গোলাপ পাইতে যতটা না আনন্দ লাগে, কি কইতাম বুঝি গো বুঝি, এটা খাইতে যে কত স্বাদ। আমি এই যে এনে দেহ দুইটা টস টসা একেবারে তাজা তাজা দুইটা গোলাপ নিয়ে নিছি, এটিরে সুন্দর করে পরিষ্কার করার লাগে পানির মধ্যে চুবাইয়া চুবাইয়া মনে করে সুন্দর করে গোসল করাই নিতেছি। ও মা, গোলাপ তো গোসলই করতেছে না, গোলাপ তো ভিজেই না, পানি খালি জল্লাতায় শরীরতে পড়ে যায়। যাই হোক, ধুলাবালি দিয়ে একমতো করে ধুয়ে নিয়ে এনে সুন্দর করে জাকানাকা করে যারা যারা করে পানিটা পালায় নিছি। পানি থাকা যাইতো না, এক পুডাও পানি যাতে না থাকে। এদিকে পানিটা আরো সুন্দর করে জরার লাগে রেখে দিছি। এদিক দিয়ে নিয়ে নিছি বাটির মধ্যে অল্প একটু আটা, অল্প একটু বেসন, তোমরা চাইলে ময়দাও দিতে পারো, আর একটু বেসন দিও। তার মধ্যে দিছি একটু কালো জিরা, একটু ধনিয়া গুঁড়া, একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দিছি একটু মরিচের গুঁড়া। মরিচটা আমি আবার জাল জাল না লাগলে ভালো লাগে না। আর দিছি একটু বেকিং সোডা, তোমরা চাইলে বেকিং পাউডারও দিতে পারো। আর স্বাদ মতো লবণ দিয়ে দিছি। দিয়ে এটিরে সুন্দর করে জাকানাকা জাকানাকা করে একেবারে শুকনা উপকরণ সব একসাথে মিলেমিশে একাকার করে মিশাই লইছি। লইয়ে এটার মধ্যে মনে করো নর্মাল টেম্পারেচারে থাকা পানি, যেটা নর্মাল পানি দিয়ে দিছি, অল্প অল্প করে দেয়া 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 মিশাই মিশাই লইতেছি। এই যে শেষ পর্যায়ে ব্যাটারটা এইরকম হইব। এটা ওখানে একদিক দিয়ে সাইড করে রাইখে দিলাম, দিয়া এদিক দিয়ে দুইটা গোলাপ রে লইয়ে লইছি। লইয়া দেহ গোলাপটি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়, একেবারে টসটসা টসটসা। গোলাপের পাপড়ি কিছু আমি ছুটাইয়া লইতাছি, কারণ এটি অনেক বেশি বড়, একটু ছোটো করে লইতাছি পাপড়ি ডিরে। পাপড়ি ডিরে কিন্তু পালাইতাম না, এটি দিয়েও কাজ করবাম। দেহ হয় যে কিছু কিছু পাপড়ি দুইটা গোলাপের দিয়ে আমি সুন্দর করে ছুটাই লইছি। লই এখন একটা গোলাপ লই এই ব্যাটারের মধ্যে সুন্দর করে সুবান দিয়ে লইতাছি। দেওয়া সুবাইতো তো যাইতইছা না, অনে যে চামচ দিয়ে সুন্দর করে এটিরে জাকানাকা করে মাখায়া জাকায়া লইতাছি, যাতে গোলাপের পাপড়ির পাপড়ি পা মানে একেবারে যত পাপড়ি আছে সব পাপড়ির মধ্যে ব্যাটারটা যাতে লাগে। লাগাই এদিক দিয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম দিয়ে দিছি, এই গরম তেলের মধ্যে দিয়ে দিছি গোলাপটারে। আহা, গোলাপটা একেবারে মনে করো যতটুক না ফুটা আসিন তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে আরো বড় হইয়া ফুটে গেছে। দেহ দেওয়া হনে এই পিঠ ওই পিঠ করে সুন্দর করে বাজে লইছি। এই যে এটা কিন্তু একটা বাজে হয়ে গেছে, আরেকটা এদিক দিয়ে দিয়ে দিছি। গোলাপের কি সুন্দর ঘ্রাণ বাইরে এসে বুঝিরা কি কইতাম, গোলাপের মানে গোলাপের যে এত সুন্দর ফ্লেভার। আর এটা কিন্তু আমি আজকে না খালি আরও কিন্তু আমি করে খাইছি, এটা খাইতে কিন্তু ভীষণ মজা। তোমরা কিন্তু এই যে গোলাপটিরে শুধু শুধু বইয়ের পাতার মধ্যে রাইকে ইয়া কইরা এভাবে শুকায় ফালাইয়া দিও না, আর চাইলে তোমরা কিছু ছবি টবি রাখকে স্মৃতিস্বরূপ রাখতে পারো। আর এই যে দেখো পাপড়ি দিতেও সুন্দর করে ব্যাটার দাঁত মাখায় মাখায় এদিক দিয়ে কইরা লইছি, কি যে মজা খাইতে। আমার স্যারাইন তো দেখো ইন্ডা আয়া সাইরে মনে করো কামসা কামসি শুরু করে দিছে খাওয়ার লাগিয়া। আচ্ছা যাই হোক, এই যে দেখো এটা বাংছি যে ওয়াও, যেরম না দেখতে তার চেয়ে বেশি মজা কিন্তু খাইতে, সেই স্বাদ সেই স্বাদ।